আবারও সেই ছাত্রদল বিএনপি আগের মতো বলার চেষ্টা করছে, কারো বলছে গুপ্ত শিবির, সাধারণ শিক্ষার্থীর নামে অমুক। এগুলো কি ভাই? আওয়ামী লীগের মতো ভুল করেন না, আওয়ামী লীগ এই চেষ্টা করছিল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, জুলাই যোদ্ধা ওসমান হাদিকে স্বতন্ত্র প্রার্থী ঘোষণা করার পর থেকেই তার পেছনে লেগে পড়েছেন নানান ধরনের শত্রু। এদিকে ইনকিলাব মঞ্চে বক্তব্যরত অবস্থায় তাকে দূরে থেকে টার্গেট করেই গুলিটি ছোড়া হয়েছিল হত্যার উদ্দেশ্যে। এর পেছনের রহস্যটা কি? কোন কারণে হাদিকে দুনিয়া থেকে সরে দিয়ে মাঠ খালি করতে চাচ্ছিল তারা, এবং কারা, এবং এর ভিতরে এর সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা কে কে ছিলেন সেখানে, মূলত কাদের চক্রান্তে এমনটি ঘটেছে, সর্বশেষ বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
হাদিকে গুলি করার উদ্দেশ্য এক ঢিলে দুই পাখি মারা, চুরের রকম চুরি কর, গৃহস্থ কর সজাগ থাক। এগুলো যারা নির্বাচন চায় নাই বাংলাদেশে, তারাই কিন্তু এই অঘটনগুলো ঘটিয়েছে। এবং আপনারা পুরো ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু বুঝবেন না। এই যে যেসব অপরাধীরা ধরা পড়েছে তাদের কল লিস্টে আপনার সাদিক কায়েমের মোবাইল নাম্বার ছিল। এবং সাদিক কায়েমের রাজনীতির ধরনটা দেখেন, ভিপি নির্বাচন হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সে কিন্তু পুরা ঢাকাটাকে সে কন্ট্রোল করার চেষ্টা করে যাচ্ছে। এর আগেও কিন্তু ভিপি নূর ঢাকার ভিপি ছিল, সে কিন্তু এরকম উচ্ছৃঙ্খল ছিল না। এবং সেই সাদিক কায়েমের প্যানেলে যারা আছে তারা শিক্ষকদেরকে, ইউনিভার্সিটির টিচারদেরকে যে ধরনের অপমান লাঞ্ছিত তারা করে যাচ্ছে, ক্ষমতা অপব্যবহার করে যাচ্ছে, এগুলো হচ্ছে তারা মানে ক্ষমতা যাওয়ার একটা লোভ। এবং বাংলাদেশে যেন নির্বাচন না হয় তারই একটি প্রতিচ্ছবি এই বানচাল করার জন্য এই ঘটনাগুলো তারা ঘটিয়ে যাচ্ছে। হাদি একটা নিরহ মানুষ, সে প্রতিবাদী করেছে, ঠিক আছে। এবং গতকালকে যখন ঢাকা ৮ আসনের বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক মন্ত্রী, সাবেক মেয়র মির্জা আব্বাস সাহেব যখন ওই সাদিকে দেখতে যান, তখন একটি মেয়ে, আপনারা আসছেন কেন, ভুয়া ভুয়া ভুয়া, দেখেছেন? শুধু খালি বিএনপিকে, কারণ এগুলো একটা প্ল্যানিং করা, কাকে কিভাবে মাইনাস করতে হবে। কারণ আসলে শিবিরের কাছে, জামাতের কাছে, এনসিপির কাছে এত পরিমাণ টাকা পয়সা হয়েছে, যারা যে কোনো কাজ তারা করতে সাকসেস হবে, এটা আমি মনে করি। দেখেন আরেকটু কথা, আমি প্রিভিয়াসে যাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডাকসু নির্বাচনটা হলো, জিয়া হল, যেখানে সব বিএনপির এবং জিয়া হল মানে ছাত্রদলের সবকিছু, ওইখানে পর্যন্ত তারা ভোটগুলো কারচুপি করে আপনার মানে জিয়া হলটা ভোট চুপি কারচুপি করে তারা শিবিরের প্যানেলে নিয়ে এনেছে। শিবিরে অনেক প্রার্থী, অনেক ছাত্র অভিযোগ করেছে যে এখানে আমরা ভোট দেওয়ার আগে আমাদের ভোট দেওয়া হয়েছে, এবং ওইটাতে চুরি চাপারি করে ডাকসু নির্বাচন হয়েছে, দেশের মানুষ কিন্তু জানে। এখন সর্বোচ্চ তারা সহযোগিতা করেছিল ঢাকার ভিসি, যে ঢাকা যে বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিল জামাতের পন্থী, এবং তাকে পুরস্কার স্বরূপ মানে আপনার শিবিরকে যখন পাশ করানো হলো, তাকে পুরস্কার স্বরূপ কিন্তু সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত বানিয়ে দিয়েছে। আমি কিন্তু পূর্বে কখনো শুনি নাই যে কোনো বিশ্ববিদ্যালয়ের বিসিকে আপনার রাষ্ট্র বিশ্ববিদ্যালয়ের মানে বিসিকে রাষ্ট্রদূত বানানো হয়েছে, এরকম খুবই আমার কম জানা যায় না, আপনারা জানেন কিনা। উনাকে সুইজারল্যান্ড রাষ্ট্রদূত বানানোর 2 দিনের মাথায়, 48 ঘন্টার মাথায় কিন্তু চট্টগ্রামের বন্দর কিন্তু বিদেশিদের সুইজারল্যান্ডের হাতে দিয়ে দেওয়া হয়েছে। এগুলো রাষ্ট্র পুরো পরিচালনা তারা করতেছে, ছাত্র শিবিররা সারা বাংলাদেশ চালাইতেছে, এটি তারা প্রমাণিত হয়েছে। আমরা কি ধরে নিতে পারি না যে এখানে মির্জা আব্বাসকে ভুয়া ভুয়া তাকে সন্দেহ করা হয়েছে, সেখানেও তো সাদিক কায়েম ঢাকার বিপি, সে যে ওইখানে নির্বাচন করবে, এই ঘটনা যে সে ঘটায় নাই, তার প্রমাণ কি? তার প্রমাণ কি? এদিকে ছাত্ররা চাচ্ছে, এনসিপিরা চাচ্ছে এবং ভুয়া ভুয়া বলতেছে মির্জা আব্বাসকে এবং সেই সাথে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। এক দিলে দুই পাখি। দেখেন, সারা বাংলাদেশে স্বরাষ্ট্র উপদেষ্টা মানে ছাত্ররা চাচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করুক। স্বরাষ্ট্র উপদেষ্টা যদি পদত্যাগ করে, সেখানে তাদের মন মতো একজন স্বরাষ্ট্র উপদেষ্টা বসাবে এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টার অধীনে কিন্তু সারা বাংলাদেশ পুলিশ বাহিনী চলে, পুলিশকে কন্ট্রোল করতে তাদের সুবিধা হবে। কারণ এই জামাত, শিবির, এনসিপি সারা বাংলাদেশের দারোগা থেকে শুরু করে ওসি, আপনার এডিশনাল এসপি, ডিআইজি, পুলিশের পুলিশ সুপার এবং মানে <clears throat> DC, সব জায়গায় কিন্তু তারা ফিক্স করে বসাইছে। এখন যদি স্বরাষ্ট্র উপদেষ্টা যদি কঠিন স্ট্রোক থাকে, তাহলে কিন্তু ওই অফিসাররা কিন্তু বেশি এটা কিছু করতে পারবে না। তাই স্বরাষ্ট্র উপদেষ্টাকে যদি পরিবর্তন করতে পারে, তাহলে আম সালা সবকিছু তাদের অধীনেই থাকবে। স্বরাষ্ট্র উপদেষ্টাও থাকবে, চুপ হিসাবে থাকবে, মাটির পুতুল হিসাবে থাকবে এবং ওদিক দিয়ে এসপি ডিসি কে দিয়ে তারা বিভিন্ন নির্বাচন বা তাদের পক্ষে সাপোর্ট নেওয়ার জন্য তাদেরকে এই কাজগুলো করবে। আমি 100% ধরে দিলাম এই ধরনের প্ল্যান। তাই আমি চাই বাংলাদেশের মানুষ এই ভিডিওটা যারা দেখবে, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর পক্ষে থাকবে। সে বাংলাদেশের ফাটাকেষ্ট ন্যায় এবং সত্যের প্রতীক এবং একজন সত্যিকারের একজন দেশপ্রেমিক, তাকে নিয়ে কেউ বানচাল কথা বললে কাউকে ছাড় দেব না। তো হাদি যারা হত্যা করার চেষ্টা করেছে তাদের বিচার আমরা দাবি করছি এবং সেই সাথে আমি মনে করি এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে মির্জা আব্বাসকে প্রশ্নবিদ্ধ করার জন্য, যারা ঢাকা ৮ আসনে নির্বাচন করবেন। আসলে মির্জা আব্বাস একজন হেভি ওয়েট নেতা, তার সাথে ওই রিক্সাওয়ালা দাঁড়াবে, হাদি দাঁড়াবে, সাদিক কায়েম দাঁড়াবে, এগুলো আমরা কেয়ার করি না। উনার ওজন উনার কাছে আছে, উনার বাকি যে প্রার্থী আছে তারা যদি জনগণের কাছে ভোট আনতে পারে আনবে, সমস্যা নেই। তো এখানে মির্জা আব্বাস কাউকে ক্ষতি করে, কাউকে হত্যা করে, কাউকে গুলি করে তার লাইন ক্লিয়ার করবে, এরকম লেভেলের নেতা তো মির্জা আব্বাস না, হে হচ্ছে জাতীয় না ইন্টারন্যাশনাল নেতা সে। এগুলো আমাদের মাথায় থাকতে হবে। এবং আপনারা জানেন যে কিছুদিন আগে এই ঢাকাটাকে নিয়ন্ত্রণ করার জন্য ছাত্র শিবির, জামাত, এনসিপি তিনটাই কিন্তু আমি বলছি, এটা কোনো মিথ্যা কিছু না, তিনটাই শুধু ঢাকা সিটি কর্পোরেশনগুলো তাদের আয়ত্তে আনার জন্য না, ঢাকা সিটি কর্পোরেশন, ঢাকার মধ্যে যতগুলো নির্বাচনী আসন আছে প্রত্যেকটি আসন যেন জামাত, শিবির এবং এনসিপির অধীনে তারা যেন আনতে পারে, সেই রূপরেখায় কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। কিছুদিন আগে দেখেছেন জনতার মেয়র ইশরাক হোসেনকে সবাই জনতার মেয়র বলে সারা বাংলাদেশ আওয়ামী লীগের সময় দেখেছেন, তার দুর্দান্ত সাহসিকতা দেখেছেন।
এখন যখন সজীব মাহমুদ সজীব ভুইয়া দেখেছেন ইশরাকের বিরুদ্ধে কত অপপ্রচার, কত ক্ষমতা অপব্যবহার করেছে ইশরাকের বিরুদ্ধে, যেন তারা এই আসনগুলো যেন জামাত এবং এনসিপির মাধ্যমে যেন এই আসনগুলো নিতে পারে, বিএনপি যেন না নিতে পারে। এবং সজীব মাহমুদ দেখেন, চিন্তা করে, সে উপদেষ্টা থাকাকালীন তার বাবা আওয়ামী লীগের নেতা ছিলেন, ওই এলাকায় যত দুর্নীতি, টেন্ডারবাজি সবকিছু তার বাবা করেছে এবং 4টি মামলা না 3টি খুনের মামলার হত্যার মামলা কিন্তু তার বাবার উপর, তার উপরে হয়েছে। এয়ারপোর্টে অস্ত্র সহ ম্যাগজিন সহ তার ধরা পড়েছে এবং বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন টেন্ডারবাজি, বিভিন্ন সুপারিশ, বিভিন্ন প্রমোশন বাণিজ্য এই আসিফ মাহমুদ কিন্তু করেছে। কিন্তু সে যখন অবসর নিল বা নির্বাচন করবে তখন কোনো একটা দুর্নীতি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। হাদির উপরে গুলি ছোড়াকে কেন্দ্র করে বের হচ্ছে নানান ধরনের আলোচনা ও সমালোচনা, অনেকেই এর সঙ্গে জড়িত হয়ে যাচ্ছেন। মূল ঘটনার বিস্তারিত আরো তথ্য আমরা জানবো রিপোর্টে।
আপনারা জানেন যে সবাই জানেন সারা বাংলাদেশ যে জায়গাতে ব্যস্ত এখন, সেটা হচ্ছে যে বাংলাদেশের সেই দুঃখজনক ঘটনা, যেটা ইনকিলাব মঞ্চের মুখপাত্র আপনার ওসমান হাদির উপরে যে সন্ত্রাসী হামলা হয়েছে, সেই হামলা আমরা রাত্রে কথা বলছিলাম। এখন আমরা কারা এই হামলায় জড়িত আমরা সেটা পেয়ে গেছি অলরেডি, এবং এটা আমি বলেছিলাম, কিন্তু আপনি দেখবেন গিয়ে যে কারা জড়িত থাকতে পারে, এটা আমার অ্যাসেসমেন্ট ছিল। এর ভিতরে আমরা দেখেছি অনেকগুলো। আমি কয়েকটা কথা বলতে চাই এখানে যে ওসমান হাদির প্রথমেই এই হামলার আবারও তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, এবং সরকারকে যারা তার সাথে ছিল তারা গ্রেফতার হয়েছেন, এবং মূল মাস্টার মাইন্ড এন্ড কনস্পিরেটরস কারা তাদেরকে একদম সমূলে গ্রেপ্তার করার অনুরোধ জানাই, সেটা সরকার করবেন। প্রতিবাদ হচ্ছে, সবাই মোটামুটি রাস্তাতে নেমে আসছেন, কথা বলছেন। আমরা যাবো আজকে সন্ধ্যার সময়, সবাই প্রতিবাদে আসবেন, এতটুকু আমি আপনাদেরকে বলি। গুলি চালানো সন্ত্রাসীদের শনাক্ত করেছে পুলিশ। এখানে আমি কিছু গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সাথে বলতে চাই, সেটা হলো যে ইট ওয়াজ এক্সপেক্টেড যে যারা, কারণ শেখ হাসিনা বা আওয়ামী লীগের যে হুমকি দামকি আপনারা দেখেছেন কয়েকদিনে, এটা তো আমরা এক্সপেক্টেড ছিল যে তারা এই ধরনের ঘটনা, তারা অলরেডি এরা শুরু করেছে, বিভিন্ন দেশে এই ধরনের কাজ করা তারা শুরু করেছে, বিভিন্ন ধরনের হুমকি দামকি। এবং সবচেয়ে আশ্চর্য হলো Osman Hadi, the spokesperson for Bangladesh or Gen Z যাকে আমি নাম দিয়েছি, ওসমান হাদির সবচেয়ে আশ্চর্য জিনিস হলো যে তার সাথে এক সপ্তাহ ধরে এরা তাকে কাজ করে, এবং দেখেন কতটা কতটা ওয়েল এক্সিকিউটেড এবং প্ল্যান তারা করেছে। এখানে একটা জিনিস আমি বলে রাখি আপনাদেরকে যে এই হামলায় কারা জড়িত, এটা আমি আমার অ্যাসেসমেন্ট আমি আপনাদেরকে দিয়ে যাই, আপনারা নিশ্চয়ই অলরেডি বুঝেছেন কেন আমি এটা দিতে চাইলাম। এই জন্যই ব্লেম গেমের রাজনীতি এবং একাত্তর নিয়ে ব্যবসা করা যারা আছেন, যারা করেছেন, এরা হুঁশিয়ার থাকবেন। এবং আমি আশ্চর্য হচ্ছি দেখে জামায়াতের কিছু মানুষ দোষ দিচ্ছেন বিএনপিকে, বিএনপির কিছু মানুষ দোষ দিচ্ছেন আপনার জামায়াতকে, বলছেন এটাই চেয়েছিল শেখ হাসিনা বা আওয়ামী লীগ এবং তাই হয়েছে। আপনি যদি হাদির উপরে হামলার ঘটনা দেখেন আপনি, it was very well calculated attack on Hadi by Awami Leagues or India, বা তাদের যে দূষর যারা আছে তারা। কেন মনে রাখবেন, এক ডিলে দুই পাখি নয়, 10টা পাখি মেরেছে আওয়ামী লীগ হাদির উপর আক্রমণ করে। প্রথমটা হলো হাদিরা, হাসনাতরা যারা অন the গ্রাউন্ডে তাকে কিক আউট করেছে, প্লাস সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা আছেন সবাই তার দুশ্মনের মধ্যে তারা অন the ground. আপনি মনে রাখবেন হাদিকে কেন আক্রমণ করা হলো প্রথমে, এই কারণে হাদিকে করা হয়েছে। হাদিকে করলে বিএনপি জামাতের ঝগড়া লাগানোর জন্য হাদির চেয়ে ভালো মানুষ, ভালো প্রার্থী কেউ হতে পারে না বাংলাদেশে। কেননা মির্জা আব্বাস সাহেবের মানে প্রতিদ্বন্দ্বীকে হাদি, মনে রাখবেন এগুলা। এখানে প্রতিটা বক্তব্য, প্রতিটা সংকেত মানে নির্দেশ দিচ্ছে আওয়ামী লীগ কিভাবে জড়িত। ইনফ্যাক্ট ছাত্রলীগের এই যে মানে আপনার যে যারা আছে তারা জড়িত, তারা আদাবর থানার সভাপতি গ্রেপ্তার হয়েছে তারা, অর্থাৎ প্রমাণ হয়েছে আওয়ামী লীগ করেছে এটা সরাসরি আওয়ামী লীগের নির্দেশেই বা মানে তারা এখানে এই মানে তারা জড়িত এখানে। লেডিস এন্ড জেন্টলম্যান, এখানে একটা জিনিস আমি আপনাকে বলে রাখি, দেখেন কেন তারা হাদিকে বেছে নিল। প্রথমে তারা বলছিল কয়েকটা কারণের মধ্যে একটা হচ্ছে ইলেকশন বানচাল করার প্রক্রিয়া, no Awami League no election, এই স্লোগান জানেন না আপনারা? এই স্লোগানের মোটামুটি তারা এটাকে তারা এক্সিকিউট করার জন্য যেদিনই তফসিল ঘোষণা করা হয়েছে সেদিনই তারা এই কাজটা করতে গেছে। এবং তাহলে এক দিলে কয়েকটা পাখি মারতে হলে কি করতে হবে? হাদির মতো পজিশন যারা একটা নাই, মানে হাদির হাসনাতের চেয়ে হাদির পজিশন তাদের কাছে ইম্পর্টেন্ট। Why? Because ঝগড়া লাগাতে গেলে হাদিকেই বেছে নিলে বিএনপি, দেখেন অলরেডি বিএনপির মির্জা আব্বাস সাহেব যখন গেছিল, আবার বলি আমি আসছি কেউ ফেরেস্তা না, আমি আসছি পয়েন্টে, শুনবেন, তারা কিন্তু মিছিল দিছে এবং বোঝাতে চেষ্টা করেছে যারা সমর্থক যারা আছে যে মির্জা আব্বাস সাহেব এখানে ছিল। তো এটা নির্দ্বিধায় আমি বলে দিতে পারি, একাত্তর নিয়ে ব্যবসা করা হারামজাদারা এবং এই বর্তমানে যা চলছে বর্তমানে, আমি বারবার বলছিলাম ঐক্যবদ্ধ থাকবেন আপনারা সবার ভিতরে, বলছিলাম যে ফ্যাসিস্ট বিরোধীরা ঐক্যবদ্ধ থাকবেন, আপনারা থাকেন নাই, একে অপরের মাংস খাচ্ছেন। বলছিলাম এটা যদি না খান বাংলাদেশকে কেউ নিতে পারবে না। কিন্তু আপনারা কি করেছেন? আপনাদের মূর্খতা, আপনাদের মানে যে ধরনের প্রজ্ঞা দরকার, সম্পূর্ণ প্রজ্ঞাহীন ভাবে আপনারা রাজনীতি করতে যাচ্ছেন। এখন বিএনপির দুশ্মন কারা? বিএনপির দুশ্মন আওয়ামী লীগ নয়, বিএনপির দুশ্মন এখন কারা? আপনি গিয়ে দেখেন এখন জামায়াত দুশ্মন, যারা আন্দোলনে ছিল তারা এখন সবাই দুশ্মন। কেন হবে এটা? এটা কেন হবে? এবং এই আপনাদের এই মাংস খাওয়ার রাজনীতি মানে ফ্যাসিস্ট বিরোধীদের ভিতরে তাদের এই দুঃসাহসটাকে আরো করেছে। কেউ জড়িত আছে কিনা, ইনডাইরেক্ট সিগন্যাল আছে কিনা সেটা বলছি না, তবে এটা এতটুকু বলছি, আপনাদের এই অনৈক্যের অভাব আমাদের সবাইকে, বিপ্লবকে, দেশের ভবিষ্যৎকে বিপন্ন করতেছে, এখন অলরেডি করে ফেলছে। লেডিস এন্ড জেন্টলম্যান, এটা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন না। এবং এই কয়েকদিন ৭১ নিয়ে এবং মুক্তিযুদ্ধের পক্ষের বিপক্ষের শক্তি নিয়ে বা পক্ষ নিয়ে যে নোংরা রাজনীতি করেছে।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।